নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে আমি ঠেকুয়া বানানো শিখলাম। আমি আমার এক বান্ধবীর থেকে, ওরা তো ছট পূজা আছে, ওরা বানায় ঠেকুয়া, তো ওকে বললাম, তো আমাকে বলে দিল পুরো পরিমাপ কীভাবে করতে হবে। তো প্রথমে আমি নারকেলটা সুন্দর করে কুড়িয়ে নিলাম। আর এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, তার সাথে হাফ বাটি সুজি, আর চিনিটাও আমি হাফ বাটির একটু বেশি দিয়েছি। এখানে কাজু বাদামটা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, মৌরি দিয়ে দিলাম, আর চিনি হাফ বাটির একটু বেশি দিয়েছি, বেশি দিইনি। আমাকে বললো যে বেশি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে বৌদি, তাহলে তুমি বেশি মিষ্টি দিও না। আর এখানে আমি এক বাটি নারকেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম, আর অল্প একটু সাদা তেলও দিয়ে দিলাম। দিয়ে এগুলো খুব ভালো করে আমি সুন্দর করে মেখে নিলাম। আর এখানে নারকেলটা কুড়িয়ে দিয়েছি, নারকেলের মধ্যেও একটা জল ছিল, তাই আমাকে এখানে বেশি জল দিতে হয়নি, সামান্য একটুখানি জল আমি ছিটিয়ে দিয়েছি। সামান্য জল দিতেই আমার এই মাখাটা, দেখুন অল্প একটু জল দিয়েছি, তাতেই আমার এই মাখাটা খুব সুন্দরভাবে মাখা হয়েছে। আর শক্ত শক্ত করে এরকম করে মেখে পুরো আমি 1 ঘন্টা এরকমভাবে রেখে দিয়েছিলাম। আমি 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টার বেশি হয়ে গেছে এটা। এবার দেখুন চিনিগুলো একদম ভিতরে গলেও গেছে আর খুব নরমও হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে ছোটো ছোটো করে লেচির মতন করে করে নিলাম। যেমন আমরা লুচি ভাজি, এরকম লুচি ভাজার মতন লেচির মতন করে নিয়ে, আর আমার কাছে তো ছাঁচ নেই, তাই আমি আর এটা নিরামিষভাবেই আমি তৈরি করছি। যে মা ছট দেবী আর আমাদের মা লক্ষ্মী তো ছট দেবীর একই রূপ, তাই জন্যই আমি মা লক্ষ্মী আর গপুকেও আমি এই ঠেকুয়া দিয়েই পুজো দেবো সন্ধ্যের সময়। সেই জন্য আমি ঠেকুয়াটা পুরো নিরামিষভাবেই তৈরি করছি, নিরামিষ বাসন নিয়ে। তো এটাকে আমি সুন্দর করে হাতে শেপটা দিয়ে দিলাম। আর আমি এখানে তো নিরামিষ, তাই জন্য আমি এখন একটা খুন্তি দিয়েই এই শেপ ফুলের মতন একটা ডিজাইন, পাতার মতন আর ফুলের মতন ডিজাইনটা করে নিলাম। যেহেতু আমার কাছে ছাঁচ নেই বা অন্য চামচ টামচ তো আমি এঁটো চামচ দিয়ে করতে পারবো না, তাই নিরামিষ খুন্তিটা দিয়েই এখানে আমি এরকম দাগ কেটে কেটে পাতার একটা শেপ দিয়ে নিলাম। আর এই ঠেকুয়া বানাতে এত সহজ, এটা আমি আগে জানতাম না, ভাবলাম যে কী জানি কীরকম হবে, কঠিন নাকি, কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটার মধ্যে আমি একদম পুরো ফুলের মতন শেপ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা শেপ দিয়ে আমি করে নিলাম। আর আমার নিজেরও খুব ভালো লাগে যে আমি সুন্দর করে করতে পারলাম এই ঠেকুয়াগুলো। আর এবার আমি এই ঠেকুয়াগুলোকে সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এই ঠেকুয়াগুলো সুন্দর করে ভেজে নেব। আমি গ্যাসটা সিমে রেখে সমস্ত ঠেকুয়াগুলোকে ভেজে নিলাম।
গ্যাসটা সিমে দিয়ে অনেকক্ষণ ধরে আমি ঠেকুয়াগুলোকে ভেজে নিলাম। আর লাল লাল করে খুব সুন্দর করে দেখুন না, খুব সুন্দর ভাজাটা হয়েছে আর খুব মচমচাও হয়েছে। ঠেকুয়াটা এত সুন্দর হবে আমি তো আগে ভাবিনি, কিন্তু খুব সুন্দর হয়েছে। সন্ধ্যার সময় আমি পুজো দিলাম আর এই ঠেকুয়া দিয়েই আমি আজকে গোপুসোনাকেও দিলাম আর মা লক্ষ্মীর সব ঠাকুরকে দিলাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গণেশ সমস্ত দেব ঠাকুরকে দিয়ে পুজো দিলাম আর খুব ভালো লাগছিল।